আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমার নতুন vlog ভিডিওতে। আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ শীতের হালকা shopping য়ে বের হচ্ছি আমার ছেলেদেরকে নিয়ে। সামনে অনেক জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তাই কিছু আরামদায়ক আর সুন্দর জামা কাপড় কেনা দরকার। তো চলুন রওনা দিই বাজারের দিকে। এখানে এত সুন্দর সুন্দর শীতের পোশাক রয়েছে, ছোট বাচ্চাদের জন্য নরম সোয়েটার, জ্যাকেট, টুপি খুবই চমৎকার লাগছে। এখানে কয়েকটা ডিজাইন আমার খুবই ভালো লেগেছে। আর এই যে বাচ্চাদের ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর এবং প্রাইস একদম বাজেট ফ্রেন্ডলি। অনেক সুন্দর সুন্দর জ্যাকেট, সোয়েটার, জুতা অনেক কিছু আছে এখানে। আর এটা তো এক দরের দোকান, আর এই এক দোকানেই আশা করছি আপনাদের ছেলে মেয়ে নিজেদের সবার জন্য সব কিছুই পাওয়া যায়। এবং এখানেই আমি সবসময় চেষ্টা করি এসে কেনাকাটা করার, তাহলে আমার আর পুরো মার্কেটে এখানে সেখানে ঘুরতে হয় না, এক জায়গাতেই সব কিছু পেয়ে যাই। আজকের shopping টা কিন্তু খুবই মজার ছিল। ছেলেদের জন্য বেশ কিছু আরামদায়ক শীতের পোশাক কিনলাম। আর এখন আমরা বেড়াতে যাওয়ার জন্য কিন্তু পুরোপুরি রেডি। পুরো দোকানের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম আর খুবই দ্রুত কেনাকাটা করেই চলে এসেছি। কারণ শীতে বেশিক্ষণ বাচ্চাদের নিয়ে বাইরে থাকলে ওদেরও কিন্তু ঠান্ডা লেগে যাবে। যেহেতু সামনে অনেক জায়গায় আমাদের যাওয়ার প্ল্যান আছে, তো এখন তো আর অসুস্থ হলে চলবে না। আর আপনাদেরও যদি শীতের shopping করার প্ল্যান থাকে তাহলে আজকের ভিডিও থেকে কিছু আইডিয়া নিতে পারেন। আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখতে থাকুন, আমার সঙ্গেই থাকুন। আশা করছি আপনাদের অনেক উপকার হবে এবং আপনারা অনেকটা আইডিয়া পাবেন। কারণ আমি কিন্তু আমার বাচ্চাদের জন্য একদম বাজেট ফ্রেন্ডলি shopping করেছি এবং যেটা ওদের দরকার ঠিক সেইটাই কিনে দিয়েছি। অতিরিক্ত কোনো কিছুই কেনাকাটা করে দেই নাই। তাহলে আপনারাও কিন্তু বুঝতে পারবেন যে অপচয় না করে শুধু প্রয়োজনীয় জিনিসও কেনাকাটা করলে কিন্তু আমাদের সব দিক থেকেই উপকার হবে। আমি এমনভাবে কেনাকাটা করেছি, প্রথমে কিন্তু এই পোশাকগুলো পরে ওরা আরামসে যে কোনো জার্নিটাই কমপ্লিট করতে পারবে। কারণ শীত কিন্তু সবসময় সমানভাবে পড়ে না, এই জন্য অতিরিক্ত ভারী কাপড় কিনলে কিন্তু দেখা যায় বাচ্চারা সেগুলো ইউজ করতেই পারে না। এজন্য আমি কিছু পাতলা এবং ফুল হাতা জামা কাপড় কিনে দিয়েছি, যাতে ওরা গরম লাগলেও পরতে পারে। আর শীতে এর উপরেই আমি সোয়েটার পরায় দিলেই ওদের কিন্তু মোটামুটি ভালোই হয়ে যাবে। তো দুই সেট আমি গেঞ্জি সেট কিনেছি এরকম পাতলা, আর একটা কিনেছি মোটামুটি একটু সোয়েট সিস্টেম। আর ওদের সোয়েটার কিন্তু আছেই, কারণ শীত যেহেতু পড়তে শুরু করেছে সবারই কিন্তু একটা প্ল্যান থাকে যে আমরা শীতের পোশাক কিনবো বা বাচ্চাদেরকে আমরা শীতের পোশাক কিনে দেবো। আর বাচ্চাদের জন্য তো কেনাকাটার কোনো শেষই হয় না, যতই কিনবেন ততই লাগবে। তো ওই জন্যই যদি একটু প্ল্যানিং করে বাচ্চাদের কাপড় কেনাকাটা করা হয় তাহলে কিন্তু আমাদের অনেকটা সময়ও বাঁচে, টাকাও বাঁচে।
শীতের সব থেকে জরুরি জিনিস কিন্তু হলো আরামদায়ক এবং উষ্ণ পোশাক। আর আমি পার্সোনালি বিশ্বাস করি যেখানে সেখানে পুরো মার্কেট ঘোরার থেকে বাজেট ফ্রেন্ডলি এক দরের দোকান থেকে shopping করাই কিন্তু আমাদের জন্য সব থেকে সহজ এবং সব থেকে ভালো উপায়। কারণ আমরা টাকা বাঁচানোর উদ্দেশ্যেই কিন্তু অনেকেই ভেবে থাকি যে হয়তো বা এক দরের দোকানে একটু বাজেটের থেকে বেশি দামে কাপড় পাওয়া যায়, কিন্তু আসলে কিন্তু তা নয়। আপনারা যেরকম বাজেট বলবেন ওনারা কিন্তু সেই বাজেটেই আমাদেরকে পোশাক দেখানোর চেষ্টা করে। আমি কিন্তু প্রথমে গিয়েই বলেছিলাম আমার বাচ্চাদের জন্য একদম হালকা শীতের কিছু পোশাক দেখাবেন এবং হাজার টাকার নিচে দেখাবেন। তো ওনারা কিন্তু সেভাবেই আমাকে আমার বাচ্চার পোশাকগুলো দেখিয়েছেন এবং আমি খুব অল্প বাজেটেই আমার বাচ্চার জন্য তিন সেট কাপড় কিনে নিয়েছি। আর যেহেতু আমরা একটু ট্যুরের চিন্তাভাবনা আছে আমাদের সবার, তো ভাবলাম বাচ্চার জন্য কিছু প্রয়োজনীয় কাপড় এবং ওর আরও কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনে ফেলি। এই সোয়েটারটা কেমন সুন্দর, রঙটাও কিন্তু বেশ উজ্জ্বল। আমার ছোট্ট সোনামণিকে কিন্তু দারুণ মানাবে এই ড্রেসটি। এটা কিন্তু আমার আব্বু আম্মু দিয়েছে আমার বাচ্চার জন্য শীতের উপহার, ওনাদের ছোট নাতিকে। আজকের এই ভিডিওটি আর একটু স্পেশাল করেছে আমার আব্বু আম্মুর দেওয়া শীতের উপহার। ওনারা কিন্তু আমাদের সবার জন্যই কিছু না কিছু শীতের উপহার দিয়েছেন। তাদের পছন্দ কিন্তু আসলেই দারুণ। সবসময় ওনারা আমাদের জন্য সবচেয়ে ভালো জিনিসটাই বেছে নেন। আজ সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এটা দেখুন, আম্মু এটা আমার ছোট ছেলেটার জন্য কিনেছে একটা উলের সোয়েটার, যা দেখতে খুবই সুন্দর এবং খুবই আরামদায়ক। আর আব্বু আম্মুর পছন্দ মানে কিছু বলাই যাবে না, এটা কিন্তু খুবই স্টাইলিশ আর আমার খুবই পছন্দের একটি রং। এই রঙের যে কোনো কাপড় ছোট থেকে আমার খুব ভালো লাগে এবং আমার ছেলেদেরকেও কিন্তু খুব সুন্দর মানায়। আমার আব্বু আম্মু কিন্তু সবসময় এই কালারের জিনিসগুলো পছন্দ করেন এবং বেছে বেছে আমাদের জন্য কেন জানি কোথায় থেকে খুঁজে পান, আমি কিন্তু এগুলো দেখতেও পাই না আর আমার নজরেও পড়ে না। ওনারা কিন্তু ঠিকই খুঁজে বের করেন যে আমাদেরকে কি মানাবে। এই টুকিটাকি মোজা এসব কিছুও কিন্তু আমি সেই এক দরের দোকান থেকেই কিনেছি, কারণ ওই দোকানেই সবই পাওয়া যায়। আজকের কেনাকাটায় যা যা আমি এই দোকান থেকে নিয়েছি তা একেবারেই কিন্তু বাজেট ফ্রেন্ডলি আর মানসম্মত। এক দরের দোকান থেকে কেনাকাটা সত্যিই মজার, সাশ্রয়ী দামে স্টাইলিশ আর আরামদায়ক পোশাক পাওয়া যায়। আপনারাও যদি বাজেটের মধ্যে শীতের shopping করতে চান তাহলে অবশ্যই এক দরের দোকানগুলো ঘুরে ঘুরে দেখতে পারেন। আর এই যে এই ড্রেসটা, এটা কিন্তু আমার আব্বু আম্মু আমার বড় ছেলেটার জন্য নিয়ে এসেছে, কারণ ওর শীতের অনেক পোশাক আছে। তো আমি বলে দিয়েছিলাম ওকে শীতের পোশাক দিতে হবে না, এজন্য ওর জন্য জিন্স প্যান্ট এবং জিন্স শার্ট নিয়ে এসেছেন আমার আব্বু আম্মু নিজেরাই পছন্দ করে। ওনাদের পছন্দ আমার একদম সেরা পছন্দ। ওনারা সবসময় চান আমরা যেন ভালোভাবে থাকি, আর এটাই তাদের ভালোবাসার বড় উদাহরণ।
আসলে মা বাবার ভালোবাসা কোনো কিছুর সঙ্গে তুলনা করা যায় না। তারা আমাদের সুখ শান্তির জন্য সবসময় সেরাটা দেওয়ার চেষ্টা করেন। ছোটবেলা থেকে আজ পর্যন্ত আমি ওনাদের ভালোবাসায় বড় হয়েছি, আর আজও তারা আমার জন্য এত সুন্দর উপহার কিনেছেন। এটাই পরিবারের শক্তি। তারা কখনোই আমাদের প্রতি ভালোবাসা কমিয়ে দেয় না। এই যে এই ফ্যাব্রিকটা ওনারা এনেছেন ওনাদের জামাইয়ের জন্য। ওনাদের একমাত্র জামাইকে ওনারা শীতে এই কমপ্লিটের কাপড়টা উপহার দিয়েছেন নিজেরা পছন্দ করে। আশা করি আপনাদেরও কিন্তু ভালো লাগবে। আজকের উপহারগুলো শুধু কাপড় নয়, এগুলো ভালোবাসার প্রতীক। আমি সত্যিই কৃতজ্ঞ, কারণ আব্বু আম্মু সবসময় আমাদের জন্য এত চিন্তা করেন তা বলার বাহিরে। আমি শুধু উপহার বা shopping য়ের কথা বলছি না, সবসময় কিন্তু মা বাবা সন্তানদের জন্য একদম বেস্টটাই দেওয়ার চেষ্টা করেন। আমরাই হয়তো অনেক সময় ওনাদেরকে ভুল বুঝে দূরে সরিয়ে রাখি। অনেক চাওয়া পাওয়া না পাওয়া নিয়ে বাবা মার কাছে বিভিন্ন রকম আবদার করে থাকি। আসলে কিন্তু ওনারা সবসময় আমাদের জন্য সেরাটাই করার চেষ্টা করেন, তাই না? আমার সাথে যারা এ বিষয়ে একমত তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন যে আপনাদের কি মনে হয়। আজকের এই vlog ভিডিওটির সেরা আকর্ষণ কিন্তু এই শাল। এই শালটা আমার আব্বু নিজে আমার জন্য পছন্দ করে কিনেছেন। শালটা আমার এত পছন্দ হয়েছে আপনাদেরকে বলে বোঝানোর ভাষা আমার কাছে নেই। একদম আমার মনের মতো একটি শাল আমার আব্বু আমার জন্য নিয়ে এসেছেন। আমার আম্মুও পছন্দ করেছেন, কিন্তু আব্বু বিশেষ করে বলেছে এটা আমি তোমার জন্য চয়েস করেছি। এই কথাটাই আমাকে যেন অনেকটা শান্তি দিয়েছে যে আমার আব্বু বা আমার আম্মু ওনারা আমার জন্য কতটা ভাবেন এবং কোথাও গেলে ওনারা নিজেদের জন্য কেনাকাটা না করে সব সময় চেষ্টা করেন আমাদের জন্য কিছু নিয়ে আসার। এটাই তো ভালোবাসা। আর আজকের এই shopping ভিডিওটি কিন্তু আমি শুধু উপহার দেখানোর জন্য কিন্তু করিনি, বরং বাবা মায়ের ভালোবাসার মূল্য বোঝানোরও চেষ্টা করেছি আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে। যারা বোঝেন তারা অবশ্যই বুঝেছেন এবং যারা বোঝেন না তারাও এটার গভীরতা বোঝার চেষ্টা করবেন। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি একজন সন্তানের জীবনে তাদের মা বাবার গুরুত্ব বা মূল্য কতখানি। আমার ছোট ছেলেটির জন্য এই ব্যাগটাও কিন্তু দারুণ হয়েছিল। ওকে খুব মানিয়েছে ব্যাগটা এবং ও খুব ভালোই পছন্দ করেছে। আজকের vlog ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনারাও যদি এমন সুন্দর মুহূর্তগুলো শেয়ার করতে চান তাহলে অবশ্যই কমেন্ট লিখে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।